আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি আজকে এক লক্ষ পরিবার পরিপূর্ণ হয়েছে ভাই,
কংগ্রাচুলেশন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
ইনশাল্লাহ দোয়া করি আরো উপরে যাক।
এই মাত্র চন্ডিমুড়া হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বাজারের মাংসের গরুর দরদাম। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদের এই আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি এক লক্ষ পরিবার সদস্য পরিপূর্ণ হলো, তার জন্য মহান রাব্বুল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া শুক্রিয়া জ্ঞাপন করছি। সবাই সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদেরকে হাটের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখবো ঘুরে ঘুরে বর্তমান বাজারের চিত্র কেমন যাচ্ছে। এদিকে মাংসের গরু দেখা যাচ্ছে। আলেক ভাই গরু আনছেন নাকি? এগুলা কার? আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এদিকে অনেকগুলা একসাথে মাংসের গরু আছে, সবগুলাই ফ্রিজিয়ান গরু। একটা বিক্রি হয়েছে মনে হচ্ছে, কোনটা? চারোটা? চারটা বিক্রি হয়ে গেল। একজনে নিছে সাত লাখ। কে নিছে এগুলা? আচ্ছা, চারটা গরু সাত লাখ টাকা এই মাত্র বিক্রি হলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এগুলোর ওজন কেমন করে আছে একটা?
আছে একটা পাঁচ মনের উপর আছে, পাঁচ মন, সাত মন, ছয় মন।
পাঁচ মণ, সাত মণ কোনটা হবে? সাত মণ তো হবে না এটা ভাই, এটা সাত মণ হবো? আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা মন্তব্য করে জানাবেন ওজনগুলা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সব তাহলে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেল। আচ্ছা, আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাই। রমজানে গরুও কম মানুষও কম, সব মিলিয়ে বাজারের অবস্থা খুবই খালি দেখা যাচ্ছে। আমরা পালন উপযোগী কিছু গরু দেখাবো, মাংসের কিছু গরু দেখাবো। অনেক ভালো মানের একটি সাইওয়াল ষাঁড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কত চাইছিলেন? আরে বাবা রে, শক্তি দেখাইতেছে।
ভাই এটা একশো পঁচিশ চাইছি
একশো পঁচিশ চাচ্ছেন, কত বলে ভাই?
ভাই, একশো দশ পাঁচ
এক লাখ দশ পাঁচ।
একজনে এক
একজন একটা বলে। বেচা কত ভাই?
বেচা পনেরো হাজার কয় দিচ্ছি।
পনেরো, একদম পনেরো হাজার। কেমন আছেন ইসমাইল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি আজকে এক লক্ষ পরিবার পরিপূর্ণ হয়েছে ভাই,
কংগ্রাচুলেশন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
ইনশাল্লাহ দোয়া করি আরো উপরে যাক।
ধন্যবাদ ভাই। আজকে প্রায় তিন বছর সাড়ে তিন বছর কাজ করতেছে ভিডিও নিয়ে বাজারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, জি জি।
খুব আপনি ভালো লোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো।
মাংসের গরু না পালা গরু?
পাল্লা গরু
কত চাইছিলেন?
ষাট হাজার
ষাট হাজার। কত বলে বাজারে?
বলে, পঞ্চাশ আটচল্লিশ,
পঞ্চাশ আটচল্লিশ বলে। বেচা কত বলে দিছিলেন?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ বলে দিছেন। বাজার কেমন দেখতেছেন আজকে?
আজকে বাজার একটু ডাউন,
মানে রমজানে মানুষ কম নাকি?
মানুষ কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু গরু দেখাই। মুরব্বী গরু কত দিয়ে কিনছেন? সাতাশি হাজার। জবাই করবেন না পালন করবেন? পালার গরু সাতাশি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা কত ভাইয়া? কয়টা? এটা কত? নির্দিষ্ট দাম জানা নেই ওনাদের। আমরা দেখছি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত চাইছেন আঙ্কেল?
খাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁতছে?
রাস্তা দিয়া
দুই দাঁত। বাজারে কত বলে আজকে?
সাতাশি।
সাতাশি বলে।
যে হ্যাঁ,
কি হয়েছে, ব্যস্ত না গরু?
কত বেচা বিক্রি বলেন তো?
নব্বই নামাজ হবে না।
নব্বই নিচে হবে না, নব্বই নিচে হবে না। চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
আর বিরাশি বেচবানি? হ্যাঁ,
বিরাশি বলছিলেন?
বিরাশি কইলাম।
আচ্ছা আচ্ছা, বিরাশি বলা হচ্ছে এখানে। আমরা দেখি এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাইয়া, বিক্রি হয়েছে।
কত টাকা? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এটা একশো বেচ হয়েছে ভাইয়া, এক লাখ।
এক লাখ। আপনারা নিছেন ভাই?
কারণ যাব
কি উদ্দেশ্যে? যাওয়ার জন্য। বরাবর এক লাখ। দেখি ভাই একটু গরুটা দেখাই। বরাবর এক লক্ষ। এই মাত্র চন্ডিমুড়া হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ টাকা। আমরা দেখছি এদিকে আরো একটি বেশ সুন্দর গরু, প্রচন্ড গরম। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন। কত চাইছেন এটা?
এক লাখ ষাট দিলে
এক লাখ ষাট দিয়ে আপনি নিছেন। কি ব্যবসার জন্য না জবাই না পালা? জবাই। ওজনটা কেমন ধারণা করছিলেন? পাঁচ মণ। দোকান কোথায় আপনার?
না, দোকান না,
এলাকায় ভাগ করবেন?
বাড়িতে।
বাড়ি কোথায় আপনার?
ইঞ্জিনিয়ার দশ ফুট, ওই ইঞ্জিনিয়ারের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই জানাল ভাই এক লাখ ষাট দিয়ে নিছে এটা। জানাল ভাই ষাট দিয়ে নিছে এটা, এই আর কি। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি চন্ডিমুড়া হাট থেকে। আমরা কথা বলার চেষ্টা করবো। এদিকে বিশাল দেহের একটি মাংসের গরু আছে। এটা কার গরুটা? কার আপনার? এটা কার গরু? বেচা হয়ে গেছে নাকি? আমরা দেখে একটু কথা বলি।
এটা লাঙ্গাটা কত হচ্ছে?
আঙ্কেল এটা আপনার নাকি? আঙ্কেল এই যে এটা কার? উনি তো কানে কথা শুনতেছেন। আমরা দেখি পরবর্তীতে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভালো আছেন? কিনছেন না বিক্রি করতে আসছেন?
কত দিয়ে কিনছেন ভাই? এক লাখ দুই। আচ্ছা, কিছু লাভ হলে দিয়ে দেবেন, এটাই তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই চন্ডিমুড়া হাট থেকে পালন উপযোগী আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। মোটামুটি মাহে রমজানে গরুও কম আসতেছে, মানুষও কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কত চাইছিলেন ভাই এটা?
দাম তো চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজারে?
পঁচানব্বই,
পঁচানব্বই বলে। বেচা বিক্রি কত ভাই টার্গেট?
একশো।
এক লাখ টার্গেট, এক লাখ টার্গেট। দাঁতে নাই তো না বাচ্চা? মাশাল্লাহ, বাচ্চাটার গেট আপ, দাঁড়ানোর স্টাইলটা অন্যরকম। ভাই কি ব্যবসা করেন? ব্যবসা করেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। এদিকে একটি সাইওয়াল ষাঁড় গরু, কত চাওয়া দাম ভাই? এক লাখ বিশ। কত বলে বাজারে? নব্বই বিরানব্বই। দেখি আমরা কাস্টমার আসছে, ব্যাপারীরাই পঁচাশি বলতেছে, এটা পঁচাশি। আচ্ছা, আমরা দেখি পরবর্তীতে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? এই যে রোজা দিয়ে রোদে দাঁড়ায় আছেন, একটু ছায়া দাঁড়ান। আচ্ছা, কত চাওয়া দাম এটা? একশো বিশ। কত বলে বাজারে? নব্বই পঁচাশি বলে। বেচা কত টার্গেট? পঁচানব্বই হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হলে বেচা বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি বাজারে। সব পালন উপযোগী গরু দেখা যাচ্ছে, মাংসের গরু আজকে একদমই বাজারে নাই। বাসা ভাই কেমন আছেন? ভাই আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি আজকে এক লক্ষ পরিবার পরিপূর্ণ হয়েছে।
শুভকামনা রইল আধুনিক কৃষির জন্য,
ভাই আপনাদের দোয়া এবং ভালোবাসা, এবং যারা আপনার হাটে ব্যবসায়ীরা আছেন,
যে অনেক অনেক শুভকামনা
আপনারা সবসময় আধুনিক কৃষিচিত্র চ্যানেলে কথা বলার জন্যই তো এই চ্যানেলটি এত বড় হয়েছে ভাই। আর এবং আমাদের কুমিল্লার হাট বাজারগুলো আমরা তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমেই, প্রবাসের লোকেরা দেখতে পারে। কি অবস্থা আপনার বলেন তো আজকে?
আজকে বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে, বেচা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, কত চাওয়া দাম এটা ভাই?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলে বাজারে?
বারো হাজার তেরো হাজার।
বারো থেকে তেরো বলে। বেচা কত ভাই?
উপরে
পনেরো উপরে। আচ্ছা, তার মানে আজকে গরু কম, কাস্টমার আছে, বেচা বিক্রি হয়েছে তাহলে।
কাস্টমার আছে মোটামুটি। জি, সেটা আমার।
এটা আপনার। এটা চাওয়া দাম কত ভাই?
এটা একশো পঁচিশ চাওয়া দাম,
একশো পঁচিশ। কত বলছে বাজারে?
বাজার বলছে আটানব্বই, একশো,
একশো। বেচা বিক্রি কত টার্গেট ভাই?
একশো পাঁচ, একবার একশো পাঁচ।
এক লাখ পাঁচ একবারে, অরিজিনাল সাইওয়াল এক লাখ পাঁচ।
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা বাদশা ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো গরু গরু আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। আজকের এই মাহে রমজানের মধ্যে গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছিলাম। এদিকে একটি গরুর দাম তো চলতেছে,
না না, আপনি তিয়াত্তর কইছেন না, আমি জবান কিনি, কথা বুঝছেন? আমারটা না বেচ হলে অসুবিধা নাই, কথা বুঝছেন? হ্যাঁ, আর বাইরে নিবেন নি, বাইরে নিবেন নি আপনি গরু বাইরে নিবেন নি? আপনার জিজ্ঞেসি, আপনারা আর একবার জিজ্ঞায়াম না, ঠিক আছে? আমি কইছি আপনি নেবেন নি বাইরে, এটা জিজ্ঞেসি, আর নাহলে টানে যাক গেম ভাই, শেষ কথা নাই। আমি এর লোকে কইছি বাইরে নিবনি, বাইরে নিবনি জিজ্ঞেসি। আরে না, আরে কইছি একবার কথা কইছি, নাহলে যাক গেম ভাই, অসুবিধা নাই। না না, কমের লেগে না, কমের কথা কইছি না, না বাইরে নিলে কন
দেখছি আমরা অনেকক্ষণ ধরে দাম তো চলছে। ভাই কত বলা হয়েছিল দামটা?
না। শুনেন, সাইড মাল আনছি বেচছাম সাইয়া, বাজার নাই।
কত কত বলছিলেন ভাই? আচ্ছা আচ্ছা, এখানে ব্যবসায়ী বেশি, এই জন্য বুঝতে পারছি দাম ভাঙলে অন্যজন থাপ্পড় দিবে, এই জন্য হয়তো দামটা ভাঙা ভাঙা হবে না। আমরা দেখছি এদিকে আরেকটি লাল গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কত চাওয়া দাম এটা ভাই?
দাম চা বাঁচান
পঁচানব্বই। কত বলছে বাজারে?
সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর বলছে। বেচা বিক্রি কত টার্গেট ভাই? পঁচাশি হাজার টার্গেট। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি বাজারে আরো একটি ভালো মানের অনেক সুন্দর গরুটার গেট আপ দেখে আপনাদেরকে। কেমন আছেন? ভালো আছেন দুই ভাই? সুস্থ আছেন তো?
আলহামদুলিল্লাহ
রোজাতে বাজারে এসে কেমন লাগতেছে? কষ্ট হয় না?
ভালো ইনশাল্লাহ। না ইনশাল্লাহ কষ্ট নেই।
কষ্ট হয় না, ব্যবসা চলে, আল্লাহর কাজও চলে নাকি? আচ্ছা আচ্ছা, গরুর দাম কত চাইছিলেন? একশো পাঁচ। কত বলে বাজারে? নব্বই বিরানব্বই বলে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত টার্গেট?
বেচা বিক্রি একশো।
জি পঁচানব্বই। পঁচানব্বই হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে একটি ব্ল্যাক ডায়মন্ড, কি অবস্থা ভাই? ভালো ভাই, রোজা কি বেশি কাইল করে ফেলছে নাকি?
কাল করার কথা তো ভাই,
কাইল করার কথা। কত চাইছিলেন ভাই এটা?
একশো পনেরো চাইছিল।
এক লাখ এক লাখ পনেরো।
দুইশো দিব এইটা সিঙ্গে যাও।
কত বলে বাজারে?
একশো, একশো এক, একশো দুই,
এক লাখ, এক লাখ দুই বলে। বেচা কত বলে দিচ্ছেন ভাই?
একশো পাঁচ বলে দিস.
একশো পাঁচ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছি ওটা কি আপনার নাকি?
না, এটা আমার না।
আসসালামু আলাইকুম। মুরব্বী গরু কত চাইছিলেন? দেড় লাখ চাওয়া দাম। বাজারে কত বলে? তিরিশ বত্রিশ বলে। বেচা কত বলে দিছিলেন? পাঁচচল্লিশ বলে দিছেন। আচ্ছা, পাঁচচল্লিশ বলে দিছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আরো কিছু। ভাই গরু কত নিল ওটা ভাই? ছিয়ানব্বই হাজার। আরো একটি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে যাচ্ছে ছিয়ানব্বই হাজার, চন্ডিমুড়া হাট থেকে। মাশাল্লাহ।